দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা মিলেই এই অপকর্মটা করেছে এবং মাওলানা ফজলুর রহমান মুখে ওই কথাটাই প্রকাশ করেছে। বিদ্বেষমূলক কথাবার্তা, বিদ্বেষ, অর্থাৎ বিএনপিকে তারা দেখতে চায় না, বিএনপিকে দেখতে চান না। আপনার ক্ষমতায় আসবেন, আসেন না ভাই, ইলেকশনে আসেন না, অসুবিধা কি? জনগণ ভোট দিলে আপনার আসবেন ক্ষমতায়। সুতরাং পত্র পত্রিকায় আলেম নাম নিয়ে মানুষ সম্পর্কে কোনো মিথ্যা কথা বলবেন না। আপনাকে যদি নিজেরাই বলেন গীবত ছড়ানো পাপ, রোজা রেখে মিথ্যা কথা বলার পাপ, সব নিজেরাই বলেন। কিন্তু কেন কথাটা বললেন? ফেসবুকে আসছে লক্ষ লক্ষ লোক সাক্ষী যে আপনার মিথ্যা কথা বলেছেন, আমি সাক্ষী মিথ্যা কথা বলেছেন, আমার ফোনের মধ্যে রেকর্ডটা রয়ে গেছে। তো প্রিয় ভাইরা, বিএনপির বিরুদ্ধে যুগে যুগে শত্রু জন্ম হয়েছে। যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করেছে, যারা বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করেছে, যারা এক এগারো এনেছে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করেছে। সুতরাং আজকে বিএনপির নামে অপবাদ দেওয়া হচ্ছে, বিএনপি থেকে সব চাঁদাবাজ হয়ে গেছে। আমার কথা খুব পরিষ্কার, বিএনপির মধ্যে যদি চাঁদাবাজ কেউ থাকে, দখলদার কেউ যদি থাকে, থাকতে পারে, বিএনপি ফেরেশতা দল না, থাকতে পারে। যদি থাকে, আপনার দয়া করে থানায় একটা ডায়েরি করবেন, আমাকে একটা কপি দেবেন। থানায় পুলিশকে বলে আমাকে একটা কপি দেবেন। থানায় বলতে না পারেন, আমাকে সরাসরি কাগজে কলমে লিখে দেবেন, আমি ইনশাআল্লাহ ব্যবস্থা নেব। আপনি মনে রাখবেন, এই এলাকা থেকে আমি নির্বাচন করেছি 91 সালে। এলাকার লোক আমাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। কি কারণে? আমার বয়স খুব কম ছিল, আমার বয়স অনেক কম ছিল তখন। কি কারণে ভোট দিয়েছিল? যে কারণ আমি এলাকার মানুষের মন জয় করতে পেরেছি। আমি কোন চাঁদাবাজের প্রশ্রয় দেই নাই, কোন লুটেরা গুন্ডাদের প্রশ্রয় দেই নাই। বিএনপি কোন চাঁদাবাজ লুটেরা বদমাইশদেরকে প্রশ্রয় দেয় না, দিতেও না। এখন যদি কেউ করে, সেই আওয়ামী লীগ তো আছে, সঙ্গে নতুন একটা দল তুলেছে আবার, তাদের নাম কেউ মুখে আনে না, কারণ ভাসুরের নাম মুখরিত হয় না, বুঝছেন না? কিছু দল উঠছে।
ভদ্র ভাষায় বলি, একটা খারাপ ভাষা আছে, খারাপ ভাষায় বলি না, ভদ্র ভাষায় বলি। সকল পাখি তো মাছ খায়, তাই না? নাম হয় মাছ খায় না, মাছ খায় মাছ খায়, মাছ খায়। তো সবাই কিন্তু আগাম আগাম যা করার করতেছে, শুধু বলে বিএনপি কথা। আমি পরিষ্কারভাবে বলতে চাই, সবাই যা করছে বিএনপি তার এক আনাও করতেছে। বিএনপি চাঁদাবাজি করছে না, বিএনপি দখলদারি করছে না। যারা বিএনপি করছে তারা বিচ্ছিন্ন, তারা বিএনপি নয়, তারা বিএনপি নয়। আমি আবারও বলছি, তারা বিএনপি নয়। প্রিয় ভাই, প্রিয় এলাকাবাসী, পুরা এলাকার লোক শুনছেন, আমার এইটুকু কথা দয়া করে শুনবেন। যদি কোনো বিএনপির নামে কেউ যদি আপনাদেরকে কষ্ট করতে যায়, কেউ যদি আপনাদেরকে জ্বালাতন করার উৎসাহ দেখায়, আমি মির্জা আব্বাস বলে গেলাম, ইনশাআল্লাহ আপনাদের এটার প্রতিকার আমি করব। অযথাই কাউকে দোষারোপ করবেন না, এটা আমার একটা অনুরোধ থাকবে। আরেকটা ব্যাপার আছে, আমি তো স্থানীয় লোক, তো মান্ডা, মুগদা, মেরাদিয়া এই সমস্ত এলাকাতে, এই মাদারটেক আমার আত্মীয় স্বজন আছে, অনেক অনেক আছে। অনেকেই আমার ভাই ভাইটা পরিচয় দিয়ে আকাম কুকাম করতে পারে। যদি কেউ আমার আত্মীয় পরিচয় দেয়, আমি পরিষ্কার বলছি, প্রথমে ধরে ওকে বাঁধবেন। যদি কেউ আত্মীয় পরিচয় দেয়, প্রথমে ধরে ওকে বেঁধে ফেলবেন। হ্যাঁ, যদি অন্যায় করে, বিশেষ করে মান্দা এলাকা, মুগদা এলাকায় আমি খবর পেয়েছি দু একজনের কথা, নামটা বলতেছি না, শুধুমাত্র কোনো ক্ষতি না করে হাত পা বেঁধে আমাকে খবর দিবেন, আমি হাতে থানা দিয়ে দেবো। যেহেতু এই আমি এলাকার স্থানীয়, আত্মীয় স্বজন থাকতেই পারে, আমার আত্মীয় সব ফেরেশতা বলছি না, আমার পেছনে আওয়ামী লীগ কথা বলছি না, অনেকে আছে। এই সমস্ত বদমাইশদের হাত থেকে দেশটাকে, দলটাকে এবং আমার দলের দরকার, আমি শুনতে চাই না। আমি কিন্তু আবারও বলছি, যার কথা বলছি তার কানে কথাটা যাবে, যাদের কথা বলছি তাদের কানে কথাটা যাবে, বলে দেবেন আমার নাম যেখানে বাজা হবে সেখানে তিন গুণ শাস্তি বেশি হবে। আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দেশ।